প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধান কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন, কি সিদ্ধান্ত হলো, তা নিয়ে ব্যাপক কৌতূহল।
এদিকে ইউনূসের কাছে তিন বাহিনীর প্রধান ওয়াকারের সৌদি সফর ঘিরে অনিশ্চয়তা।
ইউনূস সরকারের অবস্থা লেজে গোবরে হয়ে পড়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন সে কথা। যে কোনো মুহূর্তে একটা এসপার ওসপার কিছু একটা ঘটে যাবে। একদিকে কূটনৈতিক মহলের চাপ, অন্যদিকে সেনাবাহিনীর নীরব পদক্ষেপ, দুই দিকে ইউনূসের অবস্থা আসলে টানাপোড়েনের। এরই মধ্যে আওয়ামী লীগের তৃণমূলের মধ্যে অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে। তারা প্রকাশ্যে বলছে, আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত।
জেনারেল ওয়াকারের কাছে আমেরিকা থেকে একটি ফোন এসেছে। আমেরিকা থেকে কি বার্তা আমাদের সেনাপ্রধানের কাছে এসেছে? বাংলাদেশে আমেরিকা আর ডক্টর ইউনূসের প্রশাসনকে চাইছেন না। এই খবরটি দেওয়ার জন্যই জেনারেল ওয়াকার খান তার আর দুই বাহিনী প্রধানকে নিয়ে যমুনায় গিয়েছিলেন।
Bangladesh Army Chief General Wakeruzzaman cancel Umrah visit to Saudi Arabia. General Wakeruzzaman রাতে সৌদি আরবের পবিত্রতম শহর মক্কায় তার উমরা পালনের নির্ধারিত সফর বাতিল করেছেন।
এদিকে ক্যান্টনমেন্ট থেকেই বিরাট বার্তা, বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ, বড় অ্যাকশন শুরু সেনাপ্রধানের, ফিরছেন হাসিনা।
খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে। এমনকি পশ্চিমা মিডিয়াগুলা তারাও কিন্তু মাঝে মাঝে বলে, ইভেন গেল কয়েকদিন আগে যে পৃথিবীর উন্নত দেশগুলোর যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকেই বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা নিজেরা মেকশিওর করা, বিভিন্ন ইস্যুতে নাক না গলানো অথবা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য। এখন এর মাঝখানে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরপরই এখানে অনেক বিষয় সামনে এসেছে। আর বাংলাদেশ যে কোনো সময় যে কোনো বিপদে পড়লে সবার আগে যাদেরকে এটা মোকাবেলা করতে হবে তারা হচ্ছে আমাদের সেনাবাহিনী।
এদিকে ঐক্যমতে ব্যর্থ হলে ডক্টর ইউনূসের সরে যাওয়ার আশঙ্কা সহ পরিস্থিতি হবে ভয়ানক। এদিকে ইউনূসের কাছে তিন বাহিনীর প্রধান ওয়াকারের সৌদি সফর ঘিরে অনিশ্চয়তা। বাংলাদেশের সেনার তিন বাহিনীর প্রধান শনিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন। জানা গিয়েছে, এই বৈঠক পুনর্নির্ধারিত ছিল না, তবে তিন বাহিনীর প্রধানের তরফে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসতে চাওয়া হয়েছে বলে জানা গিয়েছে। শীর্ষ তিন সেনাকর্তার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে তুমুল জল্পনা শুরু হয়েছে। এদিকে শনিবার গভীর রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সৌদি আরব রওনা হওয়ার কথা ছিল। সেখানে তার সস্ত্রীক সেখানে ওমরা বা তীর্থ করতে যাওয়ার কথা। ঢাকা শীর্ষ সরকারি সূত্রে জানা যাচ্ছে, শেষ পর্যন্ত সেনাপ্রধানের সৌদি সফর হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। সেনাবাহিনীর তিন প্রধানের হঠাৎ করে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চাওয়ার নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। একটি মহলের খবর, জুলাই সনদ স্বাক্ষর এবং গণভোটকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের মধ্যে বিবাদ এর কারণে জাতীয় সংসদ নির্বাচনে সংশয় দেখা দিয়েছে। সেনাকর্তারা এই ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চেয়েছেন।
বাহিনী চাইছে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকার দেশের শাসনভার গ্রহণ করুক। আরেকটি সূত্রের খবর, বাংলাদেশ বেসামরিক ব্যক্তিদের সামরিক তথা অস্ত্র প্রশিক্ষণ দেওয়া নিয়ে সেনাকর্তারা উদ্বিগ্ন। তারা মনে করছেন, এইভাবে সাধারণ মানুষকে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হলে তাতে দেশে বড় ধরনের অস্থিরতা তৈরি হতে পারে। বাংলাদেশে একাধিক জঙ্গি সংগঠন সাধারণ নাগরিকদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে বলে সেদেশের সংবাদ মাধ্যমের খবর। ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই প্রশিক্ষণের উদ্যোগদাতাদের অন্যতম বলে একাধিক গোয়েন্দা সূত্র জানিয়েছে। ওই উপদেষ্টা নিজেও প্রকাশ্যে এমন প্রশিক্ষণের পক্ষে সওয়াল করেছেন। এদিকে গত মাসের মাঝামাঝি সৌদি আরবে এক সম্মেলনে যোগ দিতে যাওয়ার কথা বাংলাদেশের সেনাপ্রধানের। সেই সফর তিনি বাতিল করেন। কাছাকাছি সময় দিল্লিতে ও তার দুটি আন্তর্জাতিক সম্মেলন অংশ নেওয়ার কথা থাকলেও তিনি না এসে জুনিয়র অফিসারদেরকে পাঠিয়ে দেন। বাংলাদেশে জোর জল্পনা আছে, মানবতা বিরোধী অপরাধে সেনাকর্তাদের ট্রাইব্যুনালে বিচার করা নিয়ে বাহিনীর মধ্যে অসন্তোষ আছে। এই পরিস্থিতিতে দেশ ছাড়তে চাননি সেনাপ্রধান। তবে শনিবার রাতে তার সৌদি আরব যাওয়ার কথা তীর্থযাত্রার উদ্দেশ্য। এই সফরও শেষ পর্যন্ত বাতিল হতে পারে বলে একাধিক সূত্র জানাচ্ছে। এদিকে ক্যান্টনমেন্ট থেকে বিরাট বার্তা, বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ, বড় অ্যাকশন শুরু সেনাপ্রধানের, ফিরছে শেখ হাসিনা। সেনাবাহিনীকে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার চট্টগ্রামে হালিশহর ক্যান্টনমেন্টে অবস্থিত আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলের রেজিমেন্ট অব আর্টিলারির 44তম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বার্ষিক সম্মেলনে তিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। বার্ষিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী একটি গর্বিত এবং ঐতিহ্যবাহী বাহিনী। বাহিনী প্রয়োজন আধুনিক, যুগোপযোগী, বাস্তবমুখী প্রশিক্ষণ। উদ্দেশ্য বাহিনীকে ভবিষ্যতে যদি এমন কোনো সংকটময় পরিস্থিতির মুখোমুখি পড়তে হয়, সেক্ষেত্রে বাহিনীর দক্ষতার সঙ্গে সেই সংকটের মোকাবেলা করতে হবে। আইএসপিআর এক বিজ্ঞপ্তি জারি করে এই খবর দিয়েছে। সেনাপ্রধান ওয়াকার রেজিমেন্ট অব আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কর্তাদের সঙ্গে মত বিনিময় করেন। মত বিনিময়ের সময় তিনি গুরুত্ব আরোপ করেন বাহিনীর প্রধান কোরসমূহের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি ও ভবিষ্যৎ পরিকল্পনার ওপর। অনুষ্ঠানে তো ওয়াকারের ভাষণ ইঙ্গিত করছে, দক্ষিণ এশিয়ায় আচমকাই বদলে গিয়েছে ভূরাজনৈতিক ক্ষেত্র।
সেটাকে গুরুত্ব দিয়ে বাহিনীর জন্য সেনাপ্রধান ওয়াকার পেশাদারিত্বের ওপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, বর্তমান বিশ্বে নিরাপত্তা পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে। বাহিনীকে শুধু সামরিক শক্তিতে নয়, জ্ঞান ও প্রযুক্তির দিক থেকেও আরও সক্ষম হতে হবে। এই ভাষণের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি হল সেনাপ্রধানের আশঙ্কা। তিনি বলছেন, বাহিনী যে কোনো সময় সংকটের মুখে পড়তে পারে, সেক্ষেত্রে বাহিনীকে দক্ষতার সঙ্গে সেই সংকটের মোকাবেলা করতে হবে। প্রশ্ন এখানেই, জেনারেল ওয়াকার কোন সংকটের ইঙ্গিত দিচ্ছেন? বাংলাদেশ সেনার কাছে সংকট একটাই, ভারত। এটা সে দেশের সেনার কাছে একটা উদ্বেগ। সাম্প্রতিক অতীতে সাউথ ব্লকের সক্রিয়তা উত্তরপাড়া বেশ অস্বস্তির মধ্যে পড়ে যায়। আমরা সকলেই জানিয়ে ভারতের সেনার গোয়েন্দা শাখার এক প্রতিনিধি দল সম্প্রতি সেদেশে গিয়েছিল। তারা নিয়ে গিয়েছিল বেশ কিছু স্যাটেলাইট ইমেজ। সেখানে ধরা পড়েছে ভারত বাংলাদেশ সীমান্তে অজস্র জঙ্গি শিবির গড়ে উঠেছে। এর পিছনে পাকিস্তানের আইএসআই এর মদত রয়েছে। সাউথ ব্লক থেকে উত্তর পাড়াকে জানিয়ে দেওয়া হয়েছে তারা যেন দ্রুত এই সব শিবির গড়িয়ে দেয়। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কট্টরপন্থীরা, তারা চুপচাপ নিজেদের লক্ষ্যে এগিয়ে চলছে। ভারতীয় গোয়েন্দা সেনা গোয়েন্দারা সেই খবর পেয়েছেন, সেটা ওয়াকারকে জানিয়ে দেওয়া হয়েছে। ফলে সেনাকর্তা ওয়াকারের একেবারে ভাষণকে বাধাগতে দেওয়া ভাষণ হিসাবে দেখলে ভুল হবে। এদিকে ঐক্যমতে ব্যর্থ হলে ডক্টর ইউনূসের সরে যাওয়ার আশঙ্কা সহ পরিস্থিতি হবে ভয়ানক। রাজনৈতিক বিদ্যমান পদক্ষেপগুলোকে আবারও অহমিকা এবং তর্ক বিতর্ক পরিহার করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ কার্যকরে একমত হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ এবি পার্টি। ঐক্যমতে পৌঁছাতে ব্যর্থ হলে নির্বাচন অনিশ্চিত এবং ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হতে পারে। এছাড়া সার্বিক পরিস্থিতি ভয়ানক রকম জটিল হয়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছে দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু।